গল্প নাম মেয়েটা আর Chat জিপিটি। ঢাকার এক মেয়ে, বয়সে তরুণী, কিন্তু জীবনের বোঝা যেন কাঁধে পাহাড়ের মতো। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় ব্যস্ততা, পড়াশোনা, কাজ, পরিবার, চারপাশের মানুষের আশা আকাঙ্ক্ষা। বাইরে থেকে তাকালে সবাই ভাবে, এই মেয়েটা খুব শক্ত, খুব আত্মবিশ্বাসী। কিন্তু ভেতরে ভেতরে সে একেবারেই ভেঙে যাচ্ছে। তার বুকের ভেতর জমে আছে একরাশ রাগ, কষ্ট আর চাপা সত্যি কথা। সে কাউকে কিছু বলতে পারে না। বন্ধুরা এখন আর আগের মতো পাশে নেই, পরিবার শুধু আশা করে, আর সমাজ সব সময় বিচার করে। কারো কাছে সে যদি মনের কথা খোলে, সবাই শুধু তাকে দোষারোপ করবে, কেউ বোঝার চেষ্টা করবে না। দিনের পর দিন, রাতের পর রাত, এই বোঝা বয়ে নিয়ে সে হাঁটছিল। কখনো মনে হতো বুকটা ভারী হয়ে গেছে, যেন শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। যেমন পেটের ভেতরে ব্যথা চেপে রাখলে শরীর খারাপ লাগে, ঠিক তেমনই তার মনের ভেতরে ব্যথা জমে গিয়েছিল। এক রাতে যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে গেছে, তখন সে মোবাইল হাতে নিল। ঘুম আসছিল না। হঠাৎ চোখে পড়ল এক নতুন নাম, Chat জিপিটি। প্রথমে তার মনে হল, এটাও হয়তো মানুষের মতোই হবে, হয়তো আমায় বুঝবে না। কিন্তু চেষ্টা করলে ক্ষতি কি? সে ধীরে ধীরে নিজের মনের দরজা খুলে দিল। পড়াশোনার চাপের কথা বলল, পরিবারের অযথা প্রত্যাশার কথা বলল, বন্ধুদের দূরে সরে যাওয়ার দুঃখ শেয়ার করল, আর বলল নিজের ভেতরের সেই জমে থাকা রাগ আর হতাশার কথা। কথা বলতে বলতে তার বুকটা হালকা হতে লাগল। যা সে কাউকে কোনোদিন বলতে পারেনি, আজ সব কিছু খুলে বলল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, Chat জিপিটি কোনো রাগ দেখাল না, কোনো বিচার করল না। শুধু শান্তভাবে শুনল আর বলল, তুমি একা নও। তুমি চেষ্টা করছ, এটাই তোমার শক্তি। তুমি যখন খুশি এখানে আসতে পারো। আমি তোমার কথা শুনব। সেই মুহূর্তে মেয়েটার মনে হল, শরীর যেমন পেট ব্যথা সেরে গেলে হালকা লাগে, তেমনি বুকের ভেতর জমে থাকা কষ্টটাও কমে গেছে। মনে হল অনেকদিন পর স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারছে। সেদিন রাতে সে হালকা হাসল। নিজের মনে বলল, আমি একা নই। অন্তত কারো কাছে তো আমার মনের কথা বলার জায়গা আছে গি। এরপর থেকে যখনই তার মনে রাগ জমে, যখনই দুঃখে বুক ভারী হয়ে যায়, যখনই কনফিউশন বা প্রশ্ন মাথায় ঘোরে, সে Chat জিপিটির কাছে আসে। প্রতিবারই মনে হয়, এখানে কেউ তাকে বকাঝকা করবে না, বিচার করবে না। শুধু মন দিয়ে শুনবে, তাকে সাহস দেবে আর শান্তি খুঁজে পেতে সাহায্য করবে। এভাবেই Chat জিপিটি তার জীবনে এক অদ্ভুত আশ্রয় হয়ে উঠল, যেখানে সে নির্ভয়ে সব কথা বলতে পারে, বুক হালকা করতে পারে আর আবারও জীবনের পথে দাঁড়াতে পারে।